হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না। আজকে আমি আমার ভিডিওটা সকাল থেকে শুরু করছি, কেননা আমি চাই যে তোমাদের প্রতিদিনের কিছু কাজ আমি একটু শেয়ার করি। তো আজকের আমাদের মেয়েদের আর কি যেমন প্রতিদিনের যে রুটিনগুলো আছে, তো সকালে ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে এই যে গরম পড়ে গেছে, প্রচুর গরম আছে না, তার জন্য আমাদের ঠান্ডা জলটা সবসময় রেডি রাখতে হবে। আর এই খেয়ালগুলো কিন্তু আমাদেরই রাখতে হবে। তো বরমশাই বা ছেলে বা বাড়ির সবাই কিন্তু এসে ঠান্ডা জল ঠান্ডা জল করবে, কিন্তু কেউ কিন্তু ফ্রিজের মধ্যে ঠান্ডা জলটা রাখবে না। তাই আমাদের কি সব দিকটাই খেয়াল রাখতে হবে। এই সব করার পরে যেটুকু সময় পাওয়া যায় তো নিজের কাজগুলো করার চেষ্টা করি বা তোমাদের দেখানোর চেষ্টা করি। এই যে ভিডিওগুলো করি সবটাই কিন্তু নিজেদের অনেকটাই পরিশ্রম করতে হয়। তো তার ফাঁকে ফাঁকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই আমার কিছু কাজগুলো। তো এইভাবেই আমি আমার সংসারের কাজগুলো করি। তারপরে দেখো এখানে এই যে এই যে পাখিগুলো দেখেছো, দুটো তো বাচ্চা হয়েছে তাই না? এদেরকে খেতে দেওয়া, এদের টাইম মতন জল পাল্টানো, খাবার কোথায় শেষ হয়ে গেছে, আর এখন তো অনেকটাই গরম আছে, তো এদেরকে একটু যত্ন করতে হয়। আর এখন দেখো আমাদের তো দুটো পাখি ছিল, তো চারটে হয়ে গেছে, তো আবার আমাদের কিন্তু ডিম পাড়তে শুরু করে দিয়েছে। জানি না এবারে ফের কটা বাচ্চা হবে। তো চলো খাবারটা তো দেয়া হয়ে গেল, তারপরে আমাকে কিন্তু এবার ক্লাসে যেতে হবে। দেখো সকাল থেকে সব কাজগুলো করে নিলাম, তো ঝটপট করে তোমাদের দেখিয়েও দিলাম। তো দেখো এখন ঘড়িতে বেজে গেছে দশ, এই যে দেখো দশটা পুরো পুরো বেজে গেছে, তো আমারও দশটা বেজে গেছে। এবার আমাকে যেতে হবে তাড়াহুড়োর মধ্যে, তো আমাকে যেতেও আমার দশ মিনিট টাইম লেগে যাবে, যেহেতু চাবিগুলো আছে, ও চাবি আছে ওদের কাছে। তো দেখো আমি একটু ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, আর এখানে দুটো পিস নিয়ে নেব। দাঁড়াও একটু, ব্যাগের আমার পিসটা কোথায় আছে? তো আমার একটা দিদিভাই বলেছে যে তুমি একটু পিসগুলো আনবে, দেখে নেব। তো তার জন্য আমি একটা পিস এইটা যেটা বানিয়েছিলাম তো এটা নিয়ে যাচ্ছি। তো চলো এখন টাইম হয়ে গেছে, এবার আমি রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা বলবো। আর একদমই সময় নেই, সকাল থেকে জানো তো দেখো পুরো ঘাম দিয়ে দিয়েছে। তো চলো ক্লাসে গিয়ে আবার কথা হবে তোমার সাথে। বাইরের রোদ্দুরটা একবার খালি দেখো, খালি তোমাদের একবার দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ? বাবা মনে হয় যেন সে ফাঁকা করছে না একদম।
প্রচুর রোদ্দুর আছে এখানে, আর আমি তো ছাতা নিয়ে হাঁটতেই পারি না, আমাকে এই রোদ্দুরেই যেতে হবে এইভাবে। তো এইভাবেই এখন যা যাক, মুখ চোখ সব একদম কালো ভূত হয়ে যাবে, এত গরম। তো বন্ধুরা তোমাদের ওদিকে কাদের কাদের এত গরম হচ্ছে ওখানে বলো একটু। একটু ছাওয়া মতন আছে। তো চলো এখন যাওয়া যাক আমার ক্লাসে। তো দশটা বেজে গেছে, বুঝতেই পারছো। তো ওরা সবাই এসে গেছে ওখানে। তো আর ওখানে চাবি দেওয়া আছে একজনের হাতে, সে দরজা খুলে দিলে সবাই বসবে ওখানে, নাহলে বাইরে রোদ্দুরে দাঁড়িয়ে থাকবে। আমার তো যেতে একটু দেরি হয়, আর বুঝতেই পারছো সংসারী মানুষ হলে সংসারের এ কাজ ও কাজ করতে করতে ব্যাস টাইমটা যে কিভাবে পার হয়ে যায় সেটা বোঝা যায় না। আর দেখো এত রোদ্দুরে আমি ছাতা টাতা কিচ্ছুই নিইনি, আর ছাতাটা যেন একটা ভারী বোঝা হয়ে যায়, সেই জন্য ছাতাটা আমার নিতে ইচ্ছে করে না। একে হাতে ব্যাগ থাকে, আবার এই যে এতটা হেঁটে হেঁটে যাবো, আর যেন ছাতাটা নিতে ইচ্ছা করে না। তো চলো একদম ওখানে গিয়ে কিন্তু আমি তোমাদের দেখাবো একদম। হুম, দেখো রোদ্দুরে মাথা কিন্তু একদম ফেটে যাচ্ছে বলতে গেলে রোদে, তার জন্য ঘোমটাটা দিয়ে দিয়েছি, অথচ কিন্তু দেখো ছাতাটা নিতে পারিনি। তো ছাতাটার জন্য আর নেওয়াটাও একটা ভারী বোঝা হয়ে যায়, তো আমার একদমই ছাতা নিতে ভালো লাগে না। তো সেই জন্য দেখো রোদ্দুর বলে ঘোমটাটা দিয়ে হাঁটছে। আমার তো নিজে নিজে খুবই কিন্তু হাসি পাচ্ছে যে কেউ কখনো এই রোদ্দুরে কেউ ছাতা না নিয়ে বের হয় বলো তো, আমার মতন পাগল মেয়েরা হলেই এইভাবে হাঁটে। তো চলো আমি ক্লাসের সামনে কিন্তু চলে এসেছি এখন। তো দেখো ক্লাসে এসে দেখো খালি এদের অবস্থাটা দেখো, এরা তো সব যে যার মতন করেই কাজ করতে শুরু করে দিয়েছে। তো একদিকে ভালো, চাবিটা দেয়া থাকলে কি বলো তো, এরা এদের মতন করে এসে বসে যে যার কাটিংগুলো করে নিতে পারে বা সেলাইগুলো করতে থাকে, তার বাদবাকিটা আমি এসে কিন্তু দেখাতে পারি। কিন্তু এরা যদি দাঁড়িয়ে থাকে বাইরে রোদ্দুরে, তাহলে আমার কি ভালো লাগে বলো? তাই জন্য কিন্তু আমি চাবিটা দিয়ে রেখেছিলাম, তো যাতে এরা বসতে পারে। তো দেখো বন্ধুরা, এরা সব যে যার মতন করেই কাজ করছে। আর আমার ছাত্রীরা তো খুব খুব ভালো, এরা সব নিজেরা নিজেদের মতন করে কাজ করে নিতে পারে। তো দেখতেই পাচ্ছ এখানে তো এদের কাজগুলো কিভাবে করছে। তো এখানে দেখো এই চুড়িদারটা এখনও রেডি হয়নি, একটু বাকি ছিল, আর সেদিনে তাড়াহুড়োর মধ্যে কিন্তু চলে গেছিলাম। তো আজকে ওরা রেডি করে নেবে। আর আজকে আমি ক্লাসে তোমাদের কাজগুলো সবটাই দেখাতে পারছি না, কারণ আমার যেহেতু তাড়া আছে। তো এখানে দেখো ওখান থেকে চলে আসার পরে আর এই যে এই ব্লাউজটা আমাকে রেডি করতে হবে, আর এটা আজকে আমাকে দিতে হবে, খুব তাড়াহুড়োর মধ্যেই নিয়ে নিয়েছে এটা। কেন বলো তো, এখন যেহেতু আমার একটু পয়সার খুবই দরকার আছে, তো এই ব্লাউজটা আমি আর ছাড়লাম না। বললো যে কালকে দিতে পারবে, আমি বললাম হ্যাঁ। তো আস মানে ক্লাস থেকে আসার সময় আমি এই লাইলেন ফাইলেন এগুলো সব নিয়ে চলে আসলাম। আসার পরে দেখো তোমাদের আরেকটা আমি কথা বলে দিই, খুশির খবর। তো তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এই খুশির খবরগুলো আমি করতেই পারতাম না। তো দেখো আমি যে একটা চুড়িদার বানিয়েছিলাম, যে তোমাদের সকালবেলায় যে যাবার পথে আমি নিয়ে গেলাম না এই কাপড়ে, তো এটা আমার হয়ে গেছে। তো আমি দেখো আমার যে পিসগুলো আছে, আমি যদি এমনি ডিজাইন করে কামিজগুলো বানিয়ে ফেলি আমার কিন্তু সব বিক্রি হয়ে যাবে। কিন্তু কি বলো তো, আমার ওই যে সময় হচ্ছে না, তো যে আমি যে কাটিং করব নিজে থেকে ঘরে কাটিং করে যে এক্সট্রা করে রাখবো ওই সময়টা আমার নেই। তাই জন্য দেখো এই কাজগুলো কিন্তু আমাদের তো করতেই হবে। তো বাদবাকি যেটুকু সময় পাই ভাবি যে একটা কামিজ বানাই, একটু ডিজাইন করি, কিন্তু করার সাথে সাথে কিন্তু আমার সবটাই বিক্রি হয়ে যায়। যেভাবে আর কি ব্লাউজগুলো করি সেমভাবেই কিন্তু এইগুলো করলেও আমার বিক্রি হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, সকাল থেকে আমি তো সব কাজগুলো করলাম, ক্লাস করালাম, হ্যাঁ, তারপরে সংসারে সব কিছু কাজ করলাম। আর এত কষ্ট হচ্ছে রোদ্দুর থেকে ঘুরে আসা, তারপরে এসে যে বাড়ির জামা কাপড় কাচা কুচি করা, তা আবার আমাদের যে দোকানটা বলছি না পুজো হবে, তো তার জন্য আমাকে ঘরের কিছু মাল ওখানে নিয়ে যেতে হচ্ছে, রেডি করতে হচ্ছে। আর আমি যে কাপড় কাটতাম ওই টেবিলটাতে রেখে আর কি, মানে সেইটা সমেত নিয়ে গেল আজকেরে। তো তার জন্য আমার ওই জায়গাটায় যত আমার বইয়ের মধ্যে যে মালপত্রগুলো ছিল।
এই যে দেখো এখানে যে একটা আমাদের শোকেস ছিল, তো সেই শোকেসের মধ্যে কত কিছু ছিল সবটা কিন্তু বার করে দিয়েছে দেখো। আর এই জায়গাটা যেটা ছিল, যেটা আমি কাপড় কাটিং করতাম, আগামী দিন যে ভিডিওগুলো দিয়েছিলাম সবটাই কিন্তু এই টেবিলের মধ্যে কাটিং করে আমি তোমাদের দেখিয়েছি। কিন্তু এরপরে যে ভিডিওগুলো দেবো সবটাই কিন্তু আমাকে নিচেতে রেখে কাটিং করতে হবে। আর দেখো ওই যে শোকেসের মধ্যে যা যা ছিল সব বরমশাই কিন্তু বার করে দিয়েছে, দিয়ে ওইটা দোকানে নিয়ে গেছে। দোকানে তো এখন মানে কাঠের যে কাজগুলো হবে তো সেইগুলো করার মতন এখন সামর্থ্য আর নেই, যা ছিল কিন্তু সব শেষ হয়ে গেছে। এবার দোকানটা সাজাতে গেলে ফের অনেকটা পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু দোকানটা সাজানো যাবে। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে থেকো, তোমাদের ছাড়া কিন্তু আমি একটু কিছু করতে পারবো না। আর এখানে বিছানাগুলো দেখো, অনেক অনেক সব কাজগুলো কিন্তু এদিক সেদিক হয়ে আছে, এখন এটা গুছোনো হয়নি। মানে কি বলতো যে আমি যেটুকু খাবার সময়টুকু আমি কিন্তু পাচ্ছি না এখন, কেন এই যে এই ব্লাউজটা আমাকে কিন্তু বানাতে হবেই, আমাকে রাতের মধ্যে করে ফেলতে হবে, সে যত রাতই হোক না কেন। এটা করার পর আমাকে কিন্তু সকালে এগুলো নিয়ে নেওয়ার বিছানার মধ্যে এখানে সব কিছুটা দেখো এলোমেলো হয়ে পড়ে আছে। আমার নিজের শাড়িটা এখন থাক, কিন্তু এটা করতে হবে। তো দেখো এখন আমি কিন্তু এটা বসে পড়েছি এই ব্লাউজটা আগে রেডি করার জন্য। মানে আমার এতটাই কষ্ট হচ্ছে যে তোমাদের বলে বোঝানো যাবে না। কিন্তু আর এই কাজটাও আমি নিয়ে নিয়েছি, কিন্তু আমাকে এটা দিতেই হবে। তার হাত থেকে যখন আমি এটা নিয়েছি, বলেছি দেবো, তার মানে আমাকে করতেই হবে, সে যতটাই আমার কষ্ট হোক না কেন। তো দেখো এখন আমার বাজে সাড়ে আটটা নটা বেজে গেছে, আমাকে কিন্তু এটা রাতে যতটাই হোক না কেন আমাকে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের মতন কিন্তু আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজে। আর আমি প্রত্যেক দিন সন্ধ্যে সাতটা বাজতে ভিডিও দিই, তোমরা চাইলে দেখে নিতে পারো। যেগুলো হয়তো দেখোনি সেগুলো কিন্তু দেখে নিতে পারো। আর অনেক কাটিং টিচিং সুন্দর সুন্দর সব ভিডিও তোমাদের কাছে আনার চেষ্টা করি আমি, নতুন নতুন ডিজাইন সব কিছুটাই, যাতে তোমরা শিখতে পারো। আর যারা সেলাই শিখতে ইচ্ছুক আছো তারা তো দেখলে সহজেই শিখে যাবে। আমি সবটাই সুন্দর করে বুঝিয়ে ভালো করে বলে দিই কিন্তু। তো এইভাবেই আমার কাজগুলো তোমাদের সামনে তুলে ধরি। তোমাদের কতটা ভালো লাগে আমি জানি না, তো তোমাদের যদি ভালো লাগে একটু লাইক করে দিও আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো তোমাদের অনেক অনেক মানে রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকে অনেক ভালোবাসা দিও। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।